হ্যালো বন্ধুরা, বলছিলাম এই গ্রহের শিরা উপশিরা দিয়ে অবিরাম ছুটে চলা এক দৈত্যাকার যান্ত্রিক হৃৎপিণ্ড কার্গো জাহাজের কথা। তীব্র বাতাস, পাহাড় সমান ঢেউ, লাখ লাখ টন পানির ধাক্কা, এত কিছু মিলিয়েও একসাথে একটা কার্গো জাহাজকে ডুবাতে পারে না কেন? আচ্ছা, এটা জানার আগে একবার ভেবে দেখুন তো, যে কার্গো জাহাজগুলো আমাদের পৃথিবীকে টিকিয়ে রেখেছে, যে কার্গো জাহাজ না থাকলে পুরো পৃথিবীটাই মুহূর্তের মধ্যে থমকে যাবে, যে কার্গো জাহাজ একদিন বন্ধ থাকলে পৃথিবীর প্রতিটা পণ্যের দাম আপনার নাগালের বাইরে চলে যাবে, সে কার্গো জাহাজের মধ্যকার জীবনটা কেমন হয়? এটা কি কি শুধু আপনার কোনো কন্টেইনারের পাহাড়ই মনে হয়, নাকি এর বিশালতার মধ্যে কারো জীবনও পৃথিবীর অন্য কোনো প্রান্তের থেকে সম্পূর্ণ আলাদা? সমুদ্রের বিশালতার সাথে লড়াই করে মৃত্যুর হাতছানিকে প্রতিনিয়ত পাশ কাটিয়ে যারা আপনার জীবনকে এতটা সহজ করে তুলেছে, তাদের জীবনটা আসলে কেমন কাটে? কেমন সেই জীবন? আজকের এই ভিডিওতে এমন সব প্রশ্নের উত্তর দিতে চলেছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। তাহলে চলুন পৃথিবীর সবথেকে বিশাল কার্গো জাহাজটা থেকেই এসব কিছু প্রত্যক্ষ করে আসি। আজকে আমরা এমন একটা কন্টেনার জাহাজের মধ্যে প্রবেশ করব যার নাম মেয়ার্স ক্লাইন কার্গো জাহাজ। পুরো পৃথিবীতে এই ধরনের কন্টেনার জাহাজ মাত্র একত্রিশটা বানানো হয়েছিল। এই জাহাজগুলো তেরোশো বারো ফিট লম্বা, একশো তিরানব্বই ফিট চওড়া আর উচ্চতায় দুশো চল্লিশ ফিট ছিল। সত্যি বলতে দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ শুনে এর বিশালতা আন্দাজ করা কঠিন। তাই সহজভাবে বললে এই জাহাজের ডেকে দাঁড়ালে আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো ফুট উপরে থাকবেন। এমনকি এই জাহাজের কন্টেনারগুলো আপনি যদি কোনো ট্রেনে রাখতে চান, তাহলে ট্রেনটাকে লম্বায় সত্তর মাইলেরও বেশি হতে হবে। তো একবার ভেবে দেখুন এটা কতটা বিশাল। শুধু কি তাই, এই জাহাজের সর্বোচ্চ ওজন ধারণ ক্ষমতা প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টন। এর মধ্যে শুধু জাহাজের নিজের ওজনই তেষট্টি হাজার টন, বাকি সবটাই তার বহন করা কন্টেইনার। মজার ব্যাপার হলো, এসব কন্টেইনার জাহাজে কোনো ডেক থাকে না, কারণ তাদের লক্ষ্যই থাকে যতটা সম্ভব কন্টেইনার বহন করা। যদিও এতে কিছুটা রিস্ক থেকেই যায়। মেরিম্যাস নামের পৃথিবীর অন্যতম বিশাল আকারের এই জাহাজ চব্বিশ কলাম কন্টেইনার বহন করতে পারে। প্রত্যেকটা কলাম আবার পাশাপাশি তেইশটা কন্টেইনার রাখতে পারে। আবার এক একটা কলামে লম্বায় একটার উপর আরেকটা করে একুশটার মতো কন্টেইনার রাখা যায়। এর ধারণ ক্ষমতা আপনার ধারণার থেকেও বেশি, তাই না? এবার চলুন জাহাজটার নিচে অনুপ্রবেশ করা যাক। সমুদ্রপৃষ্ঠের একশো ফুট নিচে জাহাজটার ভিতরের দৃশ্য এটা। দেখে বুঝতে পারছেন জাহাজের কর্মীদের নিচে যাওয়ার প্রয়োজন হলে অনেক ঢালু সিঁড়ি পার করে যেতে হয়।
এই জাহাজগুলোর আকৃতি এতটাই বিশাল হয় যে এর ভিতরে থাকলে আপনার মনে হবে আপনি অন্য কোনো পৃথিবীতে চলে এসেছেন। অনেক ক্রু মেম্বার তো এর বিশালতার কারণেই মাঝে মধ্যে বেশ ভয় পেয়ে যায়, আর এ ভয়ে তারা কখনো জাহাজের নির্জন কোনো অংশে একা থাকতে চায় না। এই জাহাজে একটা টর্শন বক্স আছে, যেটা আসলে এক ধরনের মেটাল রিম, যেটা পুরো জাহাজকে আচ্ছাদিত করে রাখে। এর সাহায্যে জাহাজটার গঠন এবং ব্যালেন্স ঠিকঠাকভাবে ধরে রাখে, যাতে কোনোভাবেই তা ভেঙে না যায়। আর রিংগুলোর আকার এতটাই বিশাল যে এর ভিতর দিয়ে পুরো একটা করিডোর বানানো হয়েছে, তাই জাহাজের কর্মীরা এসব করিডোর দিয়ে জাহাজের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এসব কন্টেনার জাহাজের আকৃতি বিশাল হলেও এগুলো পরিচালনা করতে খুব বেশি ক্রু মেম্বারের প্রয়োজন হয় না। বেশিরভাগ ক্ষেত্রে পঁচিশ জন ক্রু মেম্বারের একটা গ্রুপই এই জাহাজ ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারে। এই ক্রু মেম্বাররা বেশিরভাগ সময় জাহাজের ব্রিজের ওপরে অবস্থান করে, আর খুব কম সময় তারা জাহাজের হল কিংবা অন্যান্য জায়গায় যায়। জাহাজের এসব ব্রিজগুলো খুবই ছোট। এই ব্রিজগুলোর এই জায়গাগুলো ছাড়া জাহাজের বাকি অংশ পুরোটাই কন্টেনারের জন্য রাখা হয়। কার্গো শিপের প্রত্যেকটা ক্রু সদস্যই চার ঘন্টা শিফটে কাজ করে, আর এই শিফটগুলো দিনের যে কোনো সময় হতে পারে, কারণ জাহাজে সার্বক্ষণিকভাবে কাউকে না কাউকে সজাগ থাকতেই হয়। জাহাজের বিভিন্ন মেশিনারিজ রক্ষণাবেক্ষণ, সমুদ্রের মধ্য দিয়ে নিরাপদে জাহাজ চালনা, রান্নাবান্না এবং ব্রিজকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ক্রুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তবে কন্টেনার জাহাজে কিন্তু বেশ পরিশ্রমের কাজও করতে হয়। জাহাজে ক্রুদেরকে প্রতিদিন খুবই টাইট একটা শিডিউল মেনটেন করতে হয়। তাছাড়া একবার যাত্রা শুরু করলে সমুদ্রে প্রায় তিন থেকে ছয় মাস পর্যন্ত একটানা কাটাতে হয়। এই সময়ের মধ্যে তাদের পক্ষে কোনোভাবে সম্ভব হয় না নিজেদের পরিবারের কাছে ফিরে যাওয়া। আবার কখনো কখনো তারা যোগাযোগ রাখতে পারে না। এমনকি জাহাজ কোনো শহরে থামলে সেখানে ঘুরে বেড়ানোরও তাদের সময় হয় না, কারণ কন্টেনার জাহাজগুলো লোড এবং আনলোড করতে হয় মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এত কম সময়ের মধ্যে শহরে ঘুরে ফিরে উপভোগ করার মধ্যে জাহাজের ক্রুদের হয় না। তবে হ্যাঁ, বেশিরভাগ কার্গোশিপ ওয়ার্কাররা লক্ষাধিক টাকা বেতন পেয়ে থাকে, আর তারা বছরে ছয় মাস পর্যন্ত পরিবারের সাথে ছুটি কাটানোর জন্য সময় পায়। এই কার্গো জাহাজগুলোর কন্টেনারে হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র পর্যন্ত তারা পরিবহন করে থাকে। যদি কোনো কারণে এসব কার্গো জাহাজ কোনো দুর্ঘটনায় পড়ে যায়, তাহলে কার্গো জাহাজে থাকা সেই সমস্ত কোটি কোটি টাকার গুপ্তধন সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যায়। এগুলো ছাড়া সমুদ্রপথে জলদস্যুদের ভয় তো থেকেই যায়, তাই তাদেরকে সবসময় জলদস্যুদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকতে হয়। জলদস্যুরা ছোট ছোট স্পিডবোট ব্যবহার করে এসব কার্গো জাহাজে হামলা করে থাকে। কখনো কখনো তারা হামলা করে জাহাজের সব ক্রু মেম্বার এবং ক্যাপ্টেন সহ জিম্মি করে ফেলে।
যেমন বাংলাদেশের একটা কার্গো জাহাজ জলদস্যুদের আক্রমণের শিকার হয়েছিল, সেই আলোচনা আপাতত রাখলাম। তো যাই হোক, এই জন্যই জলদস্যুদের হাত থেকে বাঁচতে বেশিরভাগ কার্গো জাহাজই বিভিন্ন ধরনের আত্মরক্ষামূলক ব্যবস্থা করে থাকে। এসবের মধ্যে সবচেয়ে কার্যকরী পদ্ধতি হল ওয়াটার হোজ সিস্টেম। এসব হোজের মাধ্যমে উচ্চগতির পানি ছাড়া হয়, ফলে জাহাজের চারপাশে একটা সুরক্ষা ব্যবস্থা তৈরি হয়। পানির প্রবল গতির কারণে জলদস্যুরা জাহাজে উঠতে পারে না। তবে সম্প্রতি জাপান আরও অত্যাধুনিক একটা ব্যবস্থা তৈরি করে ফেলেছে, যার নাম অ্যান্টিপাইরেসি কার্টেন। এটা আসলে কয়েকটা হোজকে একসাথে করে বানানো। এগুলো একটানা জাহাজের পাশ দিয়ে ঘুরতে থাকে এবং এর মধ্যে থেকে উচ্চ গতিতে পানি বের হয়। ফলে জলদস্যুদের পক্ষে কোনোভাবে সম্ভব হয় না এসব পানির গতি রোধ করে জাহাজে বেয়ে ওঠা। যদিও অনেক জলদস্যু একসাথে আক্রমণ করলে এটা ঠেকানো বেশ কঠিন, কারণ এসব কার্গো জাহাজে ক্রুর সংখ্যা খুবই কম থাকে। কিছু কিছু বড় জাহাজে ক্রুর সংখ্যা কিছুটা বেশি থাকতে পারে। এছাড়াও কার্গো জাহাজের কন্টেনারগুলোকে নিরাপদে রাখাটাও বেশ বড় একটা চ্যালেঞ্জ। আর তাই জাহাজের ক্রুরা সব কন্টেনারগুলোকে বিশেষ এক ধরনের লুকিং সিস্টেমের মাধ্যমে আটকে রাখে। তাতেও না হলে বিভিন্ন শিকল বা মোটা মোটা রশির সাহায্যে কন্টেনারগুলোকে ঠিকঠাক জায়গায় বেঁধে রাখা হয়, যাতে সমুদ্রে কোনো দুর্যোগকালীন পরিস্থিতিতে কোনোভাবেই কন্টেনারগুলো ছিটকে সমুদ্রে না পড়ে যায়। আর এত কিছুর মধ্যে দিয়ে যখন একটা কার্গো জাহাজ কোনো বন্দরে গিয়ে পৌঁছায়, তখন শুধুমাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই কার্গো জাহাজটাকে একদম খালি করে ফেলা হয়। আর এরপর কোনো রকম বিরতি না দিয়ে আবার সেই কার্গো জাহাজটাকে ভরাট করা শুরু হয়। এর যাত্রা যেন কখনোই থেমে না থাকে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।